আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি কানিজ এন্টারপ্রাইজের সাথে আছে ইকবাল ভাইয়া। আর আজকে আমরা দেখব খুব সুন্দর সুন্দর কিছু কাঁসার তৈজসপত্র। এখানে একেবারে কুকিং টু সার্ভিং বেশ কিছু জিনিস আছে, সেগুলোর দামের ব্যাপারে বিস্তারিত আইডিয়া নিব ইকবাল ভাইয়ের কাছ থেকে। তবে তার আগে আমরা একটু সব লোকেশনটা ক্লিয়ার করতে চাই। যারা সরাসরি শপটি ভিজিট করবেন, মঙ্গলবার বাদে সপ্তাহের যে কোনো দিন চলে আসতে পারেন কানিজ এন্টারপ্রাইজ, আটশো চোদ্দ নাম্বার দোকান, নিউ সুপার মার্কেটের নিচতলা, দক্ষিণ ভবনে, পোস্ট অফিস গেটের মেইন গলি দিয়ে ঢুকলেই হবে। এখানে তিনটা ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, নগদ, বিকাশ, রকেট সব আছে। অনলাইন কেনাকাটা এই নাম্বারগুলোতে যোগাযোগ করলেই হবে। ইকবাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আমি ভালো আছি ভাইজান। আজকে তো অনেক অনেক জিনিস একই সাথে রেখেছেন, এগুলো আগেই যে প্রশ্নটা জানতে চাই, এগুলো কি কেজি দরে আছে নাকি কিছু আছে কেজি দর, কিছু আছে ইয়া?
এগুলো হচ্ছে আপনার এগুলো হচ্ছে আপনার কেজি হিসাবে প্রাইস আর কি। হ্যাঁ, এখান থেকে আপনার জগ আছে, সার্ভিং আপনার এখানে আপনার কেজিও আছে, কিছু পিসও আছে।
আচ্ছা, হ্যাঁ, সবই কি কেজি নাকি কিছু পিসেও আছে?
আমি আপনার ভিডিও থেকে কেজি কোনটা পিস কোনটা আমি বলে দিব।
পিসেও আছে, বলে দিব। আচ্ছা ঠিক আছে।
তো এখানে
এখানে কি সব একসাথেই নিতে হবে নাকি আলাদা করে নেওয়ারও সুযোগ আছে?
না, এখানে আপনার যা দেখতেছেন সব ইন্ডিভিজুয়াল করে। হ্যাঁ, সব ইন্ডিভিজুয়াল করে।
ইন্ডিভিজুয়াল করে। আবার কেউ যদি চায় মিলিয়ে টিলিয়ে একটা ডিনার করে নিবে বা একটা ইয়া করে নিবে, সেটাও পারবে।
হ্যাঁ, ওইভাবে নিতে পারবে। হ্যাঁ, যেমন একটা ফ্যামিলির আপনার ছজন আটজন হয়, আপনি চাইলে ছয়টা প্লেট নিতে পারবেন, ছয়টা গ্লাস নিতে পারবেন, বাটি নিতে পারবেন।
মানে এইভাবে আপনাদের ইচ্ছা অনুযায়ী।
আপনার যার যে যেটা যেভাবে যতটুকু দরকার হয় আপনার সেভাবে ততটুকু নিতে পারবেন, ঠিক আছে?
হুম, ওকে ফাইন, ঠিক আছে।
তো এখানে আমি একটা সেট দেখাবো, যে সেটটা হচ্ছে আপনার দশ ইঞ্চি, হ্যাঁ বড়দের একটা দশ ইঞ্চি প্লেটের সাথে।
বড়দের।
এটা হচ্ছে আপনার একটা নকশা একটা প্লেটের সাথে আপনার।
হুম হুম এটা কত ইঞ্চি প্লেট?
আর এটা কিন্তু আপনার খুবই, এটা হচ্ছে আপনার দশ ইঞ্চি একটা প্লেট। হ্যাঁ, এটা হচ্ছে আপনার দশ ইঞ্চি প্লেট।
আচ্ছা,
এটা একটা সাউন্ড করবে, এটা কাঁসার যে একটা প্রোডাক্টের সাউন্ড, এটা সবসময় আমরা দেখাই দিই ভিডিওতে।
হুম হুম
এটার একটা সাউন্ড থাকবে, ঠিক আছে?
জি,
তো এখানে আপনার এটার সাথে আপনার একটা বাটি থাকবে, খুবই সুন্দর।
ওকে। কত ইঞ্চি বাটি ভাই এটা?
এটাও আপনার চার ইঞ্চি একটা বাটি থাকবে।
চার ইঞ্চি বাটি। আর এটা হচ্ছে মোটামুটি সবচেয়ে বড় গ্লাস,
হ্যাঁ, চার ইঞ্চি একটা বাটি থাকবে। একটা আপনার বড়দের তিনশো পঞ্চাশ এম এল একটা গ্লাস থাকবে পানির জন্য।
পানি ধরবে।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ এম এল একটা পানির জন্য একটা গ্লাস থাকবে।
আচ্ছা, আর একটা থাকবে তো প্লেট, কত ইঞ্চি বললেন?
আর এখানে হচ্ছে হচ্ছে আপনার প্লেট হচ্ছে দশ ইঞ্চি, একটা স্পুন থাকবে।
আর এই একটা স্পুন থাকবে রাইসের জন্য।
হ্যাঁ, আপনার
আচ্ছা, সো এই ফোর পিস সেট আপটায় আনুমানিক ওজন আসে কেমন?
এটা এক কেজি আটশো থেকে নশো গ্রাম এটার ওয়েট আছে।
তো এটার কেজি কত চলছে?
যদি আপনার কেজি যদি কেজি কিনেন, এটা কেজি হচ্ছে আমাদের তিন হাজার করে কেজি।
তিন হাজার,
হ্যাঁ, কেজি হচ্ছে তিন হাজার করে। তো কেজি হিসাবে কিনলে এটার প্রাইস আসে হচ্ছে আপনার মিনিমাম ছ হাজার টাকা দাম আসে এটা।
ছয় হাজার টাকা।
হ্যাঁ, তো যারা আমাদের ভিডিও দেখে আমাদেরকে অর্ডার করবেন, এটা প্রাইস থাকবে হচ্ছে আমরা অনলি চার হাজার আটশো টাকা। সারা বাংলাদেশ আমাদের ফুল ক্যাশ অন ডেলিভারি থাকবে।
ও ওয়াও,
আর আমরা সব থেকে বড় কথা হচ্ছে আমরা ডেলিভারি চার্জটা ফ্রি করে দিব।
চমৎকার। এই হেভি প্রোডাক্টের ডেলিভারি চার্জ ফ্রি, মানে আর কি চাই?
হ্যাঁ, ডেলিভারি চার্জটা ফ্রি করে দিব। আর এগুলো আপনার গ্যারান্টি থাকবে শত বছর।
হ্যাঁ,
কেন আমরা গ্যারান্টি দিয়ে প্রোডাক্টের দিই? আসলে প্রোডাক্ট নষ্ট হওয়ার, ভাঙা ফাটার কোনো কিছু নেই আপনার।
এবং এটা রিসেল করা যায়, এটা রিসেল করা যায় গোল্ডের মতো।
হ্যাঁ, আর এটা আপনি যেভাবে সেভাবে এটা ইউজ করতে পারবেন। আর সব থেকে বড় কথা হচ্ছে কাঁসার প্রোডাক্ট ইউজ করা কিন্তু আপনার শরীরের জন্য ভালো, ঠিক আছে?
হুম, অবশ্যই,
তো আমার এখানে কাঁসার প্লেট, গ্লাস, বাটি যা দেখছেন এভরিথিং, এগুলো প্রত্যেকটি আপনার গ্যারান্টি আছে। আর সব থেকে বড় কথা হচ্ছে এগুলো আপনার লংজিভিটি ব্যবহার করতে পারবেন, এটা অনেক ভালো।
এবং হেলথের জন্য এটা ভালো।
হ্যাঁ, আর আর এটা হচ্ছে আপনার সম্পূর্ণ মেশিন পলিশের।
হুম
এটার ভিতরে কিছু আছে দেখবেন আপনার প্লেট পাতলা ছয়শো গ্রাম সাতশো গ্রাম। যারা আসলে কাঁসার মূলত চিনে না যে ভাই আমাকে প্লেট হাতে নিলে ভাই এটা অনেক ভারী, আসলে যেটা অরিজিনাল যে কাঁসার এগুলো কিন্তু আপনার মূলত এটা ওয়েট হয়।
হুম হুম হুম।
আর যেগুলো হচ্ছে আপনার পিতল বলেন বা কোনো কালার কিছু বলেন, এগুলো আপনার দেখা যায় পাঁচশো গ্রাম ছয়শো গ্রাম একটা ওয়েট থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটার ওয়েট আছে মিনিমাম আপনার এক কেজি দুইশো গ্রামের মতো একটা ওয়েট আছে, শুধু প্লেটটার ওয়েটই।
এই শুধু প্লেট। আচ্ছা, তাহলে ওভারঅল এই সেটের তো দাম জানলেন।
হ্যাঁ, শুধু প্লেটটার ওয়েটই আপনার। হ্যাঁ, এটা একটা সেম, এটা হচ্ছে আপনার গ্লাস দিয়ে আমরা, এটা হচ্ছে আপনার হ্যাঁ গ্লাস দিয়ে, আর এটা হচ্ছে আপনার মগ দিয়ে।
এরপরে কি এটা কি আরো একটা বড় সেট? হুম, করেছেন। এটা সেটআপটা হচ্ছে মগ দিয়ে, কারণ অনেকেই আছে মগ চায়, মগ সহ খেতে তাদের সুবিধা হয়।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার মগ দিয়ে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার মগ দিয়ে, এটা হচ্ছে আপনার গ্লাস দিয়ে।
সো এটার কেমন আসতে পারে?
হ্যাঁ, প্রাইস সেম দিব আমি।
প্রাইস সেম দিবেন।
হ্যাঁ, প্রাইস সেম, যেহেতু এটা আরো প্রাইস বেশি আসে, তারপর আমি প্রাইসটা সেম দিয়ে দিব, ঠিক আছে?
কত বলেন আবার? পঁয়তাল্লিশশো।
অনলি চার হাজার, চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো টাকা থাকবে।
আচ্ছা, চার হাজার আটশো টাকা
ইভেন কি সারা বাংলাদেশে আমাদের ফুল ক্যাশ অন ডেলিভারি থাকবে, ডেলিভারি চার্জটা আমরা ফ্রি করে দিব।
ফ্রি। আচ্ছা, এরপর আসি বেবি সেটে ভাইয়া।
হ্যাঁ, সম্পূর্ণ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। তারপর চলে যাচ্ছে আমরা বেবি সেট। এটা হচ্ছে আপনার খুব সুন্দর।
আচ্ছা, এখানে কিন্তু বাটিটা ভাইয়া বড়ই রেখেছেন।
হ্যাঁ, এটা আমরা চার ইঞ্চি বাটি দিচ্ছি, কেন বাবু তো একসময় বড় হবে, এগুলো তো আর বারবার কিনবেন না।
হ্যাঁ, একেবারে পিচ্ছি নেওয়ার কোনো মানে না।
হ্যাঁ
আবার গ্লাসটাও দেখলাম আগের তুলনায় এটা বড়ই
হ্যাঁ, আর এটা যে সাইজে আপনার বাটিটা দেওয়া আছে, বাচ্চাদের দেখা যায় এক বাটি খেলে ইনশাল্লাহ এনাফ, এর বেশি লাগে না।
ইনশাল্লাহ। আর এই এই প্লেটটারও সাইজটা এমন যেটাও পরবর্তীতে কিন্তু ইউজেবল, কারণ এটা যেহেতু একটু ডিপ, একটু ডিপ প্লেটটা।
আর এটা প্লেট থাকবে এটা আট ইঞ্চি। হ্যাঁ, এটা পরবর্তীতে আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে? এটা হচ্ছে আপনার আট ইঞ্চি একটা প্লেট।
ওকে,
হ্যাঁ, এটার সাথে আপনার সেম থাকবে, একটা প্লেট থাকবে, গ্লাস থাকবে, বাটি থাকবে।
এটা এটা কতটুকু আসতে পারে ওজন?
এটার ওয়েট থাকবে আপনার মিনিমাম এক কেজি তিনশো গ্রামের মতো একটা ওয়েট হবে।
এটার তাহলে প্রাইস কেমন আসতে পারে?
এটা আমরা নর্মালি সেল করতেছি পঁয়ত্রিশশো করে, তো যারা ভিডিও দেখে অর্ডার করবেন আমরা আঠাশশো টাকা একটা সেট রাখবো, ফুল সেট রাখবো অনলি আঠাশশো টাকা।
মানে এক কেজি সামথিং আসে, কিন্তু আপনারা এক কেজির চেয়েও কমের দাম রাখতেছেন, আঠাইশো, আঠাইশো।
হ্যাঁ, আঠাশ এক কেজি তিনশো গ্রামের মতো একটা ওয়েট আসবে। যদি আপনি কেজিতে কিনেন এটা প্রাইস পঁয়ত্রিশশো ছত্রিশশো টাকা দাম আসবে, শুধু আমরা এটা আঠাইশশো টাকা রাখবো ওটা।
হ্যাঁ, আপনি রাখছেন আঠাইশো রাখবেন।
হ্যাঁ, এটা আঠাইশশো টাকা সেট থাকবে।
ওকে ফাইন। আচ্ছা, আর যদি কেউ গ্লাস বাটি আলাদা আলাদা নিতে চায়, যেমন এক্সাম্পল এই চার ইঞ্চির একটা বাটি যদি কেউ,
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার, হ্যাঁ এটা আপনার ওয়েট, এগুলো আপনার ওয়েট হিসেবে দাম আসবে।
আচ্ছা ওয়েট হিসাবে দাম আসবে।
হ্যাঁ, এটা ওয়েট হিসেবে দাম আসবে,
আবার এই লুজ লুজ নিতে চাইলে প্রত্যেকটা ওজনে দাম আসবে দা, বাট সেটের ক্ষেত্রে ভাই একটু প্রাইস কমায়, যেহেতু একসাথে তিন চারটা জিনিস নিচ্ছেন।
জানিবেন আপনার এটা ওজনের দাম আসবে, ঠিক আছে? এটা আমরা ডিসকাউন্ট দিই। হ্যাঁ, যেহেতু একসাথে আপনি তিন, তিন চারটে জিনিস নেবেন, এগুলো পিস, এগুলো সব পিস হিসেবে আমরা কাপ পিস যেটা বড় সাইজ, এটা দাম দেবো হচ্ছে আমরা আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
আচ্ছা ভাই, কাপ কাপ পিসটাও তো আপনারা লুজ দেন? হ্যাঁ, পিসে দেন। কত? হুম, আটশো পঞ্চাশ সেট।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার লার্জ সাইজ, ঠিক আছে?
আচ্ছা, আর এইখানে আমি দেখতেছি অনেকে বলে বোন প্লেট, অনেকে বলে নাস্তার প্লেট, যে যা বলেন। এই সাইজটা কতটুকু সাইজ?
আপনারা দেখা যায় এটা আপনার, এটা সাইজ হবে মিনিমাম আপনার ছয় ইঞ্চি এটা সাইজ হবে।
ছয় না পাঁচ? ছয় ইঞ্চি। এটা কত?
হ্যাঁ, এটা আপনি যদি এটা পিস রাখবো, এটা পিস রাখবো হচ্ছে আমরা এটা ছয়শো পঞ্চাশ করে, ছয়শো পঞ্চাশ টাকা পিস রাখবো এগুলো, ঠিক আছে?
ওকে ফাইন। আচ্ছা, কিছু হাতা খুনতে এগুলো পিসে আমি যদি ভুল না করি, যেমন এটা কত ভাইয়া?
হ্যাঁ, এগুলো হচ্ছে পিসে, হ্যাঁ এগুলো পিসে। এটার প্রাইস আমরা বিক্রি করি ছয়শো পঞ্চাশ করে, এখন ডিসকাউন্ট, হ্যাঁ এটা রাখবো হচ্ছে আমরা একদম ফিক্স প্রাইস পাঁচশো টাকা।
এই স্পুনটা
হ্যাঁ, এটা একটা হবে, তারপর এই একটা সাইজ হবে, এটা সেম প্রাইস পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আবার এটা হুম পাঁচশো, এটা কম হবে, এটা হচ্ছে চারশো পঞ্চাশ।
আর এই একটা হবে আপনার চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, হ্যাঁ এটা প্রাইস হবে চারশো পঞ্চাশ টাকা।
আর এখানে যে এই মানে এই চামচগুলো আলাদা নিলে এই সাইজটা
এটা আলাদা যদি সাইজটা নেন দুশো টাকা, আর যদি এক পিস ছোট নেন একশো পঞ্চাশ টাকা।
ছোট নেন একশো পঞ্চাশ টাকা। আবার যদি কাঁটা চামচটা নেন,
হ্যাঁ, এখানে আপনার সাইজ দেওয়া আছে। কাটা চামচ এটার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ করে।
আচ্ছা, আর এই ছুরিটা হ্যাঁ
আর যদি টেবিল না, আর যদি নাইফ নেন এটা প্রাইস পড়ছে আপনার চারশো পঞ্চাশ টাকা। এটা খুবই ওয়েট আপনার, হ্যাঁ খুবই ওয়েট এগুলো।
পার পিস। আচ্ছা ঠিক আছে।
ওকে ডান।
চারশো পঞ্চাশ টাকা। এরপরে
আচ্ছা, এখন আসি গ্লাস মগ, যেগুলো আমরা লুজ নিতে পারবো পিসে, এটা কত?
এই যে আপনার মগ, মগে আমার কাছে মিনিমাম আপনার পাঁচ থেকে ছয়টা ডিজাইনের মগ হবে আমার কাছে।
আচ্ছা,
আপনারা যদি আমাকে ভিডিও কল দেন আপনাকে আমরা প্রোডাক্টগুলো দেখাতে পারবো, ঠিক আছে?
দেখাতে পারবো। আচ্ছা, এই ঢাকনা সহ এই মগটা যেটা দেখাচ্ছেন এটার দাম?
এটা প্রাইস রাখবো হচ্ছে বারোশো পঞ্চাশ, এটা প্রাইস।
আচ্ছা, আর এই যে মগটা, এই মগটার প্রাইস?
আর এটা যদি কেউ সিঙ্গেল কিনেন এটা প্রাইস দেবো হচ্ছে আমরা এক হাজার টাকা সিঙ্গেল।
আচ্ছা, এই গ্লাসটা যদি আমরা কেউ সিঙ্গেল, আচ্ছা এই সাইজের গ্লাস যদি আমরা কেউ নেই লুজ, সাতশো পঞ্চাশ টাকা, হেভি ওয়েট।
আর গ্লাস এটা রাখবো হচ্ছে আমরা আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটা রাখবো হচ্ছে আমরা সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ।
আর এটা বড় একদম বিগ,
আর একটু বড় গ্লাস আছে, এটা একটা আছে, এটা একটা আছে, একদম বিগ সাইজ। যদি আপনারা এই এই সাইজটা নেন এটা রাখবো হচ্ছে আমরা বারোশো পঞ্চাশ, আর যদি এটা নেন পনেরোশো পঞ্চাশ, ঠিক আছে?
আর এটা ঠিক আছে, ফাইন।
হ্যাঁ, এরপরে আচ্ছা হ্যাঁ, জগের যে কালেকশন গুলো আপনার এখন দুইটা ডিজাইনের জগ আসছে যেটা আপনার আগে ছিল না।
আচ্ছা ভাইয়া, জগ আছে কিছু, এত সুন্দর সুন্দর জগ, হ্যাঁ ঢাকনা সহ, পুরোনোটা।
তো আগে আমাদের ঢাকনা ছাড়া ছিল আপনার এটা আড়াই লিটার একটা জগ ছিল, এটার ওয়েট হবে দুই কেজি।
হুম হুম
তো যদি আপনার সিঙ্গেল কিনেন ছ হাজার টাকা প্রাইস পড়বে। যারা ভিডিও থেকে অর্ডার করবেন তাদের জন্য আমরা পাঁচ হাজার টাকা রাখবো আড়াই লিটার জগ, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঢাকনা সহ একদম ডিজাইন ছাড়া।
এরপর চলে যাবো হচ্ছে আমরা ঢাকনা সহ। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ঢাকনা সহ একটা দুই লিটারের জগ, একটা নকশি হবে একটা প্লেন হবে, ঠিক আছে?
হ্যাঁ, একটা ডিজাইন সহ। আচ্ছা, প্লেনটা একদম সলিড, ঢাকনায়ও কোনো নকশা নেই, আর এটার ঢাকনাতেও নকশা আছে, পুরো বডিতেও নকশা আছে।
তো এ যারা হ্যাঁ এটা ঢাকনা সহ নকশা। হ্যাঁ, তো যারা যেটা নিবেন আর কি, প্লেন নেন বা নকশি নেন, এটা রাখবো আমরা চার হাজার পাঁচশো করে।
আচ্ছা, কতটুকু পানি ধরবে?
ঠিক, এটা দুই লিটার পানি আসবে, চার হাজার পাঁচশো টাকা রাখবো।
আচ্ছা, আর একটা আছে দেড় লিটার করে নাকি?
আর একটা হচ্ছে আপনার দেড় লিটারের মধ্যে দুইটা ডিজাইন হবে, এই একটা হবে, এই একটা হবে, হ্যাঁ দুইটা নকশা।
দুইটা ডিজাইন, দুইটাই নকশা, একটা হচ্ছে লেজারের সম্ভবত নাকি, আর একটা বোধহয় হাতের।
এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার দুইটা, একটা লেজার প্রিন্ট একটা হাতের প্রিন্ট, ঠিক আছে?
আচ্ছা,
তো এই দুইটা কিন্তু আপনার জগগুলো খুব হেভি জগ, তো যারা এটা নেবেন তাদের জন্য আমরা চার হাজার করে রাখবো,
হুম, চার হাজার করে রাখবো। দেখেন ঢাকনার মধ্যেও কি গর্জিয়াস নকশা রে বাপ,
চার হাজার করে রাখবো। হ্যাঁ, একবার লাইভ এগুলো আমার থেকে এখন যে প্রাইসে দেখতেছেন এগুলো আপনার নেক্সট দাম আরো বেড়ে যাবে, কিন্তু আমরা সর্বোচ্চ সর্বোচ্চ এগুলো আমরা কম প্রাইসে দিচ্ছি এখন, ঠিক আছে?
বেচতে আসলেও এর চেয়ে বেশিতে বেচতে পারবে। <laughs> ইয়েস ভাই, একটা ফ্রাইং প্যান দেখতে পাচ্ছি, কত সিএম?
হ্যাঁ, ফ্রাই প্যান এটা আপনার, এটা হচ্ছে আপনার চব্বিশ সেন্টিমিটার, আর এটা এটা একটা হবে ছাব্বিশ সেন্টিমিটার।
দাম চব্বিশটা কত?
চব্বিশটা নিলে পঁয়ত্রিশশো, আর যদি ছাব্বিশটা নেন চার হাজার পাঁচশো।
আল্লাহ, স্টিলের মতোই তো দাম হয়ে গেল।
স্টিল তো আপনার স্টিল, এগুলো দেখা যায় অনেকজন এখন স্টিলকে ইউজও করে না।
ওইটা তো বেচতেও পারবো না আমরা, কিন্তু এটা তো
হ্যাঁ না, আর এগুলো এগুলো বিক্রিও করতে পারবেন, প্লাস এটা আপনার সারা জীবন এভাবে থেকে যাবে, আপনার যেভাবে সেভাবে মাছ টাছ ফ্রাই ডিম ভাজি টাজি সবই কিছু করতে পারবেন।
ইউজও করতে পারবেন। ইয়েস, এভরিথিং। আচ্ছা ভাইয়া, এখানে সবচেয়ে বড় সাইজের একটা প্লেট দেখতে পাচ্ছি, সার্ভিং ডিশ এগারো।
প্লেট হচ্ছে আপনার এগারো ইঞ্চি এটা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার এগারো ইঞ্চি।
এটা খাওয়াও যাবে থালি স্টাইলের, আবার চাইলে রাইসও সার্ভ করা যাবে।
এটা আপনার এখন ম্যাক্সিমাম দেখা যায় আপনার বড় প্লেটটা সবাই ইউজ করে, দেখা যায় একটু বড় প্লেট নিলে আপনার ভাত টাত খেতে মেখে সুবিধা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাত পান হাত।
তো এটা হচ্ছে আপনার এগারো ইঞ্চি, এটার ওয়েট হবে আপনার দেড়, আপনার এক কেজি পাঁচশো গ্রাম। এটার ওয়েট হবে এক কেজি পাঁচশো গ্রাম।
আচ্ছা, দাম
দাম এটা মিনিমাম সাড়ে চার হাজার টাকা দাম আসে, ঠিক আছে?
বাট আপনি রাখছেন কত সিঙ্গেল পিসের?
তো আমাদের কাছে যারা নেবেন তাদের জন্য আমরা চার হাজার টাকা রাখবো। এটা এগারো ইঞ্চি চার হাজার টাকা, কিন্তু ওয়েট আছে।
এগারো ইঞ্চি চার হাজার। এক ওয়েট হচ্ছে আনুমানিক।
হ্যাঁ, আবার যদি আবার অনেক এক কেজি পাঁচশো গ্রাম আছে, হ্যাঁ, আবার অনেকজন আছে দেখা যায় অনেক জায়গায়, হ্যাঁ অনেক জায়গায় আছে দেখা যায় আপনার এই এই প্লেটই আপনাকে ওয়েট কম দিবে, দামও কমাই দিবে, কিন্তু জিনিসটা কিন্তু সলিড হবে না।
আচ্ছা ঠিক আছে, প্লেন নিতে চায়। হ্যাঁ, আপনি ওজনটা মনে রাখেন, তারপরে এর চেয়ে কমে কেউ দেয় কিনা সেটা মিলাই দেখবেন।
হ্যাঁ, এটা এক কেজি পাঁচশো গ্রাম আছে এটা ওয়েট, ঠিক আছে?
আচ্ছা, এটার দাম?
যদি প্লেন চান প্লেনও নিতে পারবেন। হ্যাঁ, এটার দাম আপনার, এটা যদি আপনার যে কেজি হিসেবে আমি দিয়ে দিব, যেহেতু আমরা ওটা আপনার চার হাজার টাকা দিচ্ছি, নকশি নিলে আপনার প্লেন নিলে আমি আরো দুশো টাকা অনার করে দিব, ঠিক আছে?
আচ্ছা, তার মানে এটা আটত্রিশশো।
এটা সাউন্ডটা দেখেন, দেখছেন?
হুম, অনেক সুন্দর।
হুম, এটা আপনার যদি নেন আমি তিন হাজার আটশো টাকা রাখবো, ঠিক আছে?
এখানে দুইটা সার্ভিং বোল দেখতে পাচ্ছি।
এরপর দেখা হচ্ছে আমরা আপনার ঢাকনা সহ বাটি। ঢাকনা সহ বাটি আমাদের কাছে দুইটা আছে, প্লাস আপনার আরো কয়েকটা ডিজাইনের বাটি আছে।
হ্যাঁ, হুম,
আমাদের কি ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আমরা ভিডিওগুলো আপনাকে প্রোডাক্টগুলো দেখাতে পারবো। আর এদিকে একটা সুবিধা, এটা একটা সুন্দর একটা সুবিধা আছে আপনার, এটা আপনার কাঁসার, এটা সিজলিং বাটি।
এটা হটপটের কাজ করবে। হ্যাঁ, লং টাইম গরম থাকবে।
এটা হচ্ছে আপনার সিজলিং এর জন্য, এটা আপনার রান্না করে খাবার ঢেলে রেখে দিবেন, খাবারটা আপনার অনেকক্ষণ গরম থাকবে, ঠিক আছে?
এত সুন্দর পলিশ। ইয়েস,
দেখেন অনেক সুন্দর এবং অনেক হেভি। আপনি যখন টেবিলে একটা সেট যখন আপনার সাজাবেন বা এগুলো দিয়ে খাবার টাবার সার্ভ করবেন, এটা আপনার দশজন দেখলে দশজন পছন্দ করবে, ঠিক আছে?
হ্যাঁ, ইয়েস।
অনেক খুবই সুন্দর একটা নাইস একটা প্রোডাক্ট।
এটা কত হবে?
এগুলো আপনার কেজি হিসাবে পড়বে আপু, জানিবেন কেজি হিসাবে, ঠিক আছে?
আচ্ছা, এটা তিন হাজার কেজি, এটাও তিন হাজার কেজি।
হ্যাঁ দেখেন এই যে আপনার এখানে এটা নকশি দেওয়া আছে, খুবই চমৎকার।
এটাও
এগুলো মনে করেন একটা কিনবেন তো সারা জীবন এভাবেই থাকবে, এগুলো কখনো নষ্ট কোনো ভাঙা পিটে নেই।
আপনার পরের প্রজন্ম ইউজ করতে পারবে।
হ্যাঁ কিন্তু কিছু ইউজ করতে পারবেন।
আচ্ছা ভাই, এই বাটিটাও কেজিতে তিন হাজার।
এটা হচ্ছে আপনার কেজিতে, এগুলো কারি বাটি, ঠিক আছে?
এর মধ্যে এর মধ্যে কি আরো ছোট বড় হবে সাইজ?
হ্যাঁ এটার মধ্যে আপনার আমার কাছে অনেকগুলো সাইজ আছে। আপনার সাইজ চার ইঞ্চি, সাড়ে চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি, সাড়ে সাত ইঞ্চি, অনেক রকমের সাইজ আছে, ঠিক আছে?
যেমন চার ইঞ্চি থেকে শুরু করে সবই হবে। আচ্ছা, তো ভাই এই যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখালেন, এগুলো অনেক মা বোনরা আছে লুজ কিনবে, কেউ আছে সেট সহ কিনবে, যে যেভাবেই কিনুক এসে কিনলে ঠিকানাটা আবার দেখাই দিব, বাট অনলাইনেরটা আপনি একটু বলে দেন, অনলাইনে কিভাবে অর্ডার করবে।
আচ্ছা ঠিক আছে, আমি বলি যেহেতু আমার ফার্স্ট টাইম আপনাকে সাইনবোর্ড দেখাইছি, তো যারা এই প্রোডাক্টগুলো নিতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, স্ক্রিন যে নাম্বার আছে এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করে লেনদেন করবেন না, ঠিক আছে?
হ্যাঁ, হুম, হ্যাঁ, হুম,
আর ঢাকার ভিতরে কিন্তু আমরা সম্পূর্ণ একটা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, কোনো অগ্রিম পেমেন্ট করতে হবে না।
আচ্ছা,
আর ঢাকার বাইরে যারা নিতে চান তারা আমাদের বিকাশে পাঁচশো টাকা বিকাশ করবেন, বাদ বাকি টাকা মাল হাতে পেয়ে বুঝে তারপর পেমেন্ট করবেন।
ওকে, অসংখ্য ধন্যবাদ ইকবাল ভাইয়া। দেখা হবে ইনশাল্লাহ কানিজ এন্টারপ্রাইজের আপডেট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।